আগে আমাকে একজন না কমেন্ট করেছিল, সে হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আমি তার নামটা মনে রাখতে পারিনি, হয়তো স্ক্রিনশট নেওয়াটা আমার উচিত ছিল। তো সে আমাকে লিখেছিল, সোনালিদি আমার ছেলেকে নিয়ে খুব ঝামেলায় রয়েছি, ক্লাস বড় হচ্ছে, পড়াশোনার চাপও বাড়ছে, একদম পড়াশোনা করতে চাইছে না, মাথায় কিছু রাখতে পারছে না, তো আমি চেঁচামেচি করে ফেলছি, গায়েও হাত তুলছি, তো জানি এটা আমার ভুল হচ্ছে, কিন্তু কি করব, আমিও তো মানুষ, মাথা ঠিক রাখতে পারছি না। তো আমি ভাবলাম যে এটা নিয়ে একটা video করা যায়। তো কেন video করা যায় সেটা বলছি, কেননা আমি এই প্রফেশনটাতে বহুদিন ধরে রয়েছি, তো আর বহুদিন বহু বাচ্চাকেও পড়িয়েছি, আর স্পেশালি এখন তোমরা দেখছো 5-6টা বাচ্চা নিয়ে আমি পড়াই, কিন্তু একটা সময় তোমাদেরকে আগেও বলেছি, একটা সময় আমি প্রচুর পড়িয়েছি আর প্রচুর ব্যাচ পড়িয়েছি। আর বেশিরভাগ বাচ্চা কিন্তু আমার কাছে আসতো 2 থেকে 2.5 বছর বয়সে, যেহেতু আমি স্কুলে ছিলাম, প্রিপারেটরি ক্লাস টিচার ছিলাম, লোয়ার কেজি ক্লাস নিতাম, ওটারও ক্লাস টিচার ছিলাম, তো সেই জন্য ওই ধরনের বাচ্চাই আমার কাছে বেশি পড়তে আসতো। যদিও ক্লাস 4 অব্দি আমার কাছে পড়ে বাচ্চারা ইংলিশ মিডিয়াম। তো যেটা হতো, প্রথমে যখন ওরা আসে, they don't know how to hold a pencil properly, কেননা বাচ্চাদের হাতে সেই গ্রিপটাই থাকে না কোনো কিছু চেপে ধরার জন্য। তো দেখবে ওই জন্য যখনই প্রিপারেটরি কোনো স্কুলে সবসময় বাচ্চাদের মোটা ক্রেয়ন্স বলে দেবেন, মোটা ক্রেয়ন্স ওদের কালার করানো হয়, চক দিয়ে লেখানো হয়। তো আমরা প্রথমে, আমরাও যেমন ছোটবেলায় করেছি, স্লেট নিয়ে খড়ি পেন্সিল দিয়ে আমরা ফার্স্টে হাতের লেখা বা অ আ ক খ বা ABCD আমরা শিখেছি। যদিও খড়ি পেন্সিলটা একদমই অ্যাপ্রোপ্রিয়েট না, ওটা সরু হয়, বাচ্চাদের ধরতেও অসুবিধা হয়। চকটা অনেক বেশি মোটা, ওদের ওটা গ্রিপে ভালো আসে, তো ওটা ধরতে পারে। তো আমি একটা কথা বলতে চাই, আর এই যত বাচ্চা দেখছো বেশিরভাগ বাচ্চাই কিন্তু আমার কাছে হাতে খড়ি। আগে হতো সরস্বতী পুজো হলে হাতে খড়ি হয়ে তারপরে লেখাপড়া হতো, কিন্তু এখন তো সেই এজটা চেঞ্জ হয়ে গেছে, এখন তো 2-2.5 বছর বয়স থেকেই আমরা প্রিপারেটরি স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করে দিচ্ছি। তো আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, এটা হয়তো শেয়ার করলে তোমাদেরও একটু উপকারে আসতে পারে, কারণ তোমাদের অনেকেরই ছোট ছোট বাচ্চা আছে, আর তাদের লেখা শেখানো বা পড়ানোটা নিয়ে তোমাদের প্রচুর ঝামেলা হয়, আমি জানি। কেননা আমার কাছেও যখন গার্জেনরা বাচ্চা দিতে আসতো, একটা সমস্যার কথা বারবার বলতো, কিছুতেই লেখা শেখাতে পারছি না, কিছুতেই আমার কাছে পড়ে না। এমনও হয়েছে বাবা প্রফেসর, মা প্রফেসর, কিন্তু বাচ্চাকে পড়াতে পারছে না। তারা কি পড়াতে পারে না তা নয়, ওরা কি করে একটা কমফর্ট জোনের মধ্যে থাকে, ওদের কাছে বেশি প্যাম্পার হয় না, এটা করবো না, বায়না করবো, দুষ্টু করবো, তো যার জন্য টিচার আলাদা করে রাখা হয়। যাই হোক, তো যদিও টিচার রাখা হয়, বাড়িতে কিন্তু বাচ্চাদের প্র্যাকটিসটা করাতেই হয়, এটা একটা আলাদা অভ্যেস। তো যাই হোক, আমি আমার কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলি, হাতের লেখা শেখানো যাদেরকে একটু প্রবলেম, তাদেরকে বলবো সবসময় বাচ্চাদেরকে মোটা চক দেবে আর স্লেটে সবসময় প্র্যাকটিস করাবে। একটা এ লিখে দিলে বারবার করে ওটাকেই বলবে লিখতে। আমি যেমন বাচ্চাদের প্রথমেই শেখাই, ওপরে তোলো, নিচে নামাও, পেট কাটো, এ, এটা বারবার বলবে। যখনই করবে এই কথাটাই বারবার বলবে। ওরা যখন ABCD করবে না, অনেক সময় দেখবে ওদের রেকগনিশনের প্রবলেম হয়, কোনটা এ, কোনটা বি, কোনটা সি ওরা বুঝতে পারে না। তখন ওই ওপরে তোলো, নিচে নামাও, পেট কাটো, এ, একটা ওয়ানের মতো লাইন টানো, একবার ঘোরাও, দুবার ঘোরাও, বি। তো ঠিক এইভাবে ওদের শেখাবে। আর সব সময় একটা ড্রয়িং কপি দিয়ে দেবে, তার সাথে মোটা ক্রেয়ন্স দিয়ে দেবে, বলবে কি তুমি যা ইচ্ছা তোমার মনে হয় তুমি ড্র করো। ওই ক্রেয়ন পেন্সিল দিয়ে বারবার ঘষতে ঘষতে ওদের হাতের গ্রিপটা চলে আসে। সেকেন্ডলি হচ্ছে অনেকের মা বাবা মনে করে যে আজকে যে পড়াটা পড়ালাম, পড়ানোর পর মনে রাখতে পারছে না, ভুলে যাচ্ছে। আর অনেকের মধ্যে থাকে যে আজকে পড়ালাম আজকেই বোধহয় ও শিখে যাবে। এই ব্যাপারটাকে মাথা থেকে পুরোপুরি বার করে দিতে হবে। আমাদের বড়দের মানে ব্রেন হচ্ছে একদম ডেভেলপড ব্রেন, বাচ্চাদের কিন্তু অতটা পরিণত নয়। ওরা কিন্তু এই যেটা বলছে ওটা ভুলে যাবে, ওই যেটা শিখছে এটা ভুলে যাবে। তো ওদেরকে কি করতে হয়, আমরা যেমন স্কুলে করতাম কি প্রত্যেক দিন আধা ঘন্টা মক থাকতো। মক মানে প্রত্যেক দিন একই পড়াকে আধ ঘন্টা ধরে শুধু মুখে বলে যাও, হয়তো ওরা মুখে না বললেও কানে শুনবে, কানে শুনতে শুনতে কিন্তু ওদের মাথার মধ্যে ওটা ঢুকে যাবে। তো রোজ এ থেকে জেড, রোজ 1 থেকে 100 কি 1 থেকে 50, রোজ A for apple, B for ball, C for cat, বা একই পড়া যদি বাচ্চা মনে রাখতে না পারে, ওই কোশ্চেন আনসারটা লিখিয়ে সময় নষ্ট না করে প্রত্যেক দিন একই পড়াটাকে ওদেরকে রিডিং পড়াও, বা তুমি বলো বাচ্চা শুনুক। ওটা মানে মুখস্থ হচ্ছে না, মনে রাখতে পারছে না, একই পড়াকে প্রত্যেক দিন শুনতে শুনতে বলতে বলতে কিন্তু অটোমেটিক্যালি ওরা ইউজ টু হয়ে যাবে, ওদের মাথায় চলে আসবে। আর তখন কি হবে, ব্রেনটা আস্তে আস্তে পরিণত হবে। তো ঠিক আমার বাচ্চাকে আজকে পড়ালাম আজকেই শিখে যাবে, এই মেন্টালিটিটা পুরোপুরি চেঞ্জ করে দিতে হবে। এক সপ্তাহ করো, এক মাস করো, আমি বলছি রেজাল্ট পাবে। আর হাতও তাই, লেখাও তাই, ঠিক এইভাবেই শিখবে। তো আমি বলছি না যে আমি বিশাল বড় জ্ঞানী, আমি সব জানি না, আমার যেহেতু এই লাইনে এত বছর ধরে রয়েছি, আমার এক্সপিরিয়েন্স আছে, তো সেই দিক থেকে তোমাদেরকে বলছি। আর কখনো পেশেন্স হারাবে না, বাচ্চাদেরকে খেলার ছলে পড়াও। ধরো তুমি রান্না করছো বা কাজ করছো, বাচ্চাদেরকে বলো এ ফর অ্যাপেল। আর একটা জিনিস কি, আমরা যদি শুধু বই দেখি বল A for apple, B for ball, বাচ্চারা কোনোদিন শিখবে না। ওরা সবসময় মজার ছলে A for apple, apple is red in colour, B for ball, C for cat, D for dog, boo boo, E for elephant. তো কি হচ্ছে বলতো, এ ফর অ্যাপেল, অ্যাপেলের সাথে অ্যাপেলটা what colour সেটাও ওরা জেনে যাচ্ছে যে অ্যাপেল হচ্ছে red colour. C for cat, sound of ক্যাটও কিন্তু ওরা জেনে যাচ্ছে যে সাউন্ড অফ ক্যাট হচ্ছে meow. D for dog, dog sound of dog ওরা শিখে যাচ্ছে, মানে ভৌ ভৌ আর বার্ক। তো ফার্স্টে গিয়েই তো ওরা বলতে পারবে না সাউন্ড অফ ডগ হচ্ছে বার্ক। এলিফ্যান্ট, মানে এগুলো কি বলতো, ওদের একটা এন্টারটেনমেন্ট দেওয়া, যে শুধু পড়ানো A for apple B for ball, ওটা ওদের কাছে সেই এনার্জিটা আসে না বা ভালো লাগে না। তুমি যখন একটু উইথ অ্যাকশন বা সুন্দর করে একটু বলছো, তার সাথে দেখো অনেক কিছু কিন্তু একসাথেই শিখে যাচ্ছে, আর ওটা ওদের কাছে অনেক বেশি এনজয়েবল হয়। তো এইভাবে পড়ালে ওরা তাড়াতাড়ি মাথায়তেও ঢুকে নেয়, তাড়াতাড়ি ওরা কি করবে অ্যাবজর্বও করে নেয় জিনিসটাকে। তো এইভাবে মজার ছলে করো। আমার স্কুলেও এরকম বাচ্চাদের শিখিয়েছি, আর আমার টিউশনের বাচ্চাদেরকে আমি এইভাবেই শিখিয়েছি। তো ওদের না মক একদম কণ্ঠস্থ থাকতো।
আর মানে ওরা এটা খুব এনজয় করে করে খুব ভালোবেসে এটা করতো, খুব পছন্দ। বিভিন্ন ধরনের ছড়া, গান, তারপরে হচ্ছে এইসব রাইম, এগুলো একটুখানি বেশ উইথ অ্যাকশন করা, ওরা খুব মজা পায় আর খুব তাড়াতাড়ি শিখে যাবে। তো এইটুকুই আমার অভিজ্ঞতা থেকে তোমাদের শেয়ার করলাম। আশা করি তোমাদের এটা খুব কাজে লাগবে।